আইনশৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে না পারা সহ নানামুখী রাজনৈতিক চাপে বিপাকে রয়েছে অন্তর্বর্তী সরকার।
জঙ্গি জঙ্গি এই জঙ্গিকে বর্তমান সরকার।
আপনি যাদের নিয়ে স্বপ্ন দেখেছিলেন, মনে করেছিলেন বিএনপি জাতীয় পার্টি এই ভোলাতে কেউ থাকবে না, আমি আমার মতো চলবো, আজকে দেখেন আল্লাহর তরফ থেকে গজব নাজিল হয়েছে।
আরেকটা হতে পারে তিনি গা বাঁচানোর জন্য এখন শেষ মুহূর্তে চেষ্টা করছেন। দেখেন, তিনি রাজনৈতিক দলগুলোকে খেপিয়েছেন, তার পোষা রাজনৈতিক দল ছাড়া। তিনি প্রতিটা সেক্টরে বিশৃঙ্খলা তৈরি হয়েছে গত নয় মাসে।
নির্বাচনের তারিখ ঘোষণা করতে আজই অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার মতোই নির্বাচন নিয়ে টালবাহানা।
Sorry, my words.
পদত্যাগের নাটক সাজিয়েও শেষ রক্ষা হলো না ডক্টর ইউনূসের। এবার ডক্টর ইউনূস কেন পদত্যাগের নাটক করেছিলেন তা ফাঁস করলেন সেনাপ্রধান। কি বললেন তিনি, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। সম্প্রতি এনসিপি নেতা নাহিদ ইসলামের বরাতে জানা যায়, ডক্টর ইউনূস পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। রাজনৈতিক দলগুলোর চাপে তিনি এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এরপরই নাহিদ ইসলাম জানান তিনি পদত্যাগ করবেন না, যা নিয়ে রাজনৈতিক অঙ্গনে ওঠে সমালোচনা ঝড়।
থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের যে বিষয়টি, তা স্রেফ একটা নাটক ছিল এবং সেই নাটকটি মারাত্মকভাবে ফ্লপ করেছে।
তবে রাষ্ট্রপতির পদ পাওয়ার আশায় ডক্টর ইউনূস নিখুঁত পরিকল্পনা করলেও সেনাপ্রধান তা ভেস্তে দিয়েছেন। তিনি স্পষ্ট বলেছেন, ডিসেম্বরে নির্বাচন হবে। ডক্টর ইউনূস চাইলেও ক্ষমতায় থাকতে পারবেন না।
এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি।